দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি মেইনলি হাইলাইট করছি তাকে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে আমেরিকায় যাচ্ছেন। আছেন তার সঙ্গে আরো জামাতে ইসলামীর মোহাম্মদ তাহের নায়েবে আমির, তিনি যাচ্ছেন, এনসিপির আক্তার হোসেন যাচ্ছেন। আচ্ছা, এই যাওয়াটা কেন যাচ্ছেন তারা? মানে সরকারের দিক থেকে এই যাওয়ার উদ্দেশ্যটা কি, কি কারণে? আপনারা বলেছেন গত 2 দিন ধরে, আমরাও বলেছি, কিছু কিছু আমরা ইঙ্গিত করেছি, তারা কিন্তু আমাদের মেইন যে ফোকাসটা আমরা বলেছি যে না, আওয়ামী লীগের যেই শোডাউন সেখানে হবে, আওয়ামী লীগ সেখানে দাবড় দিতে পারে, এইটা মেইন উদ্দেশ্য না, কোনোভাবেই এটা মেইন উদ্দেশ্য না। মেইন উদ্দেশ্য অন্য কিছু, ভেতরে ভেতরে অন্য আলাপ আলোচনা আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, দেশের মানুষের এতগুলো টাকা খরচ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যাদের দিকে সবচেয়ে বেশি সম্ভাবনা আগামীতে ক্ষমতায় যাওয়ার, ফেব্রুয়ারিতে ইলেকশনটা হলে, তিনি যাচ্ছেন। জামাতে ইসলামী যারা সত্য ন্যায় প্রতিষ্ঠার কথা বলে, সে আবু মোহাম্মদ তাহের যাচ্ছেন। আমি এনসিপির আক্তার হোসেনের কথা বাদ দিলাম, কারণ তারা একেবারেই আতুর ঘরেই তারা এই সততা, নিষ্ঠা এসবের বাইরে গিয়ে দুর্নীতির বিভিন্ন অভিযোগের প্রতি এনসিপির লোকজন মিশে গেছে। কিন্তু বিএনপি এবং জামাত, তারা তো দুর্নীতি, অনিয়ম, সততা সেগুলোর জন্য নতুন কমিটমেন্টের কথা বলছেন। তাহলে আজকে চলেন, আপনি তারা গিয়ে থাকবেন নিউ ইয়র্কের গ্র্যান্ড হায়াত হোটেলে, তাই না? সেখানেই তো থাকবেন। আচ্ছা, সেই হোটেলে আপনি ওয়েবসাইটে ঢুকেন তো আজকের দিনে একেবারে ন্যূনতম লোয়েস্ট প্রাইসের হোটেল কত? প্রায় 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকাটাও বেশি, ট্যাক্স ট্যাক্স সহ প্রায় 2 লক্ষ টাকা পার নাইট, এক রাতের খরচ। প্রায় 8-10 রাত তারা সেখানে থাকবেন। কত খরচ? একটা মানুষের আমেরিকার প্লেন ফেয়ার কত? তারপর তারা তো আর মানে একেবারে ইকোনমি ক্লাসে যাবে না, বিজনেস ক্লাসে যাবেন। তারপর অন্যান্য খরচ মিলিয়ে তার মানে রাষ্ট্রের জনপ্রতি 20-40 লাখ টাকা খরচ আছে একজন মানুষের পেছনে। এই যে তারা যাবেন, সেখানে আউটপুটটা কি? আমাদের দেশের মানুষ কি পাবে তাতে? মানে সবসময় তো আমরা সমালোচনা শুনেছি যে রাজনৈতিক সরকারগুলো, তাদের সরকার প্রধানরা বিশাল লটবহর নিয়ে যায়, মন্ত্রীরা সচিবরা কেন বাইরে যায়, সরকারের জনগণের টাকা জলে ফেলে। আমাদের মহাসচিবরা, আমাদের নায়েবে আমিররা, তারা যখন এই আমাদের জনগণের অর্থ খরচ হবে, সেই খরচের জন্য তারা আমেরিকা ট্যুরে যাবেন, এটা কি সেরকমই যে রাজনৈতিক নেতৃবৃন্দ ক্ষমতার কাছাকাছি থাকলে তারা সেই লোভটা তারা সামলাতে পারেন না? আমরা কি সেই দিকে কি ইঙ্গিত করব যে সেই লোভ সামলানোর মতো তাদের অবস্থা আছে কিনা? আমি দুঃখজনক হলেও আমি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো সেই সব দিকে ইঙ্গিত না করে আমার পক্ষে কষ্ট হচ্ছে, কারণ সোশ্যাল মিডিয়ায় মানুষ বারবার প্রশ্ন তুলছে যে বিএনপি মহাসচিব তিনি অন্য লেভেলের মানুষ, অথবা যদি বলি জামাত বলছে তারা ন্যায় নিষ্ঠার কথা, সেই মানুষগুলো কেন ডক্টর ইউনূসের সঙ্গে এখানে যাচ্ছেন? বিবিসি আজকে একটা রিপোর্ট করেছে, আপনারা কি জানেন কিনা? এবং বিবিসির সেই রিপোর্টটায়, বিবিসি বেশ অনেক দীর্ঘ রিপোর্ট, আমি এত দীর্ঘ রিপোর্টে কিছু মানে চুম্বক একটা জায়গা আপনাদেরকে তুলে ধরি। সেই রিপোর্টে একটা জায়গায় বলা হচ্ছে যে এই সফর সম্পর্কে, যে যেখানে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বলছেন, আগামীতে ক্ষমতায় আসার সম্ভাবনা, অভ্যন্তরীণ রাজনীতিতে দলীয় প্রভাব এবং দলীয় ক্ষমতার বিষয়টি বিবেচনায় রেখে প্রতিনিধি ঠিক করা হয়েছে। তিনটা ক্যাটাগরি পেলাম। একটা হচ্ছে যে আগামীতে ক্ষমতায় আসতে পারে, দুই অভ্যন্তরীণ রাজনীতিতে দলীয় প্রভাব, তিন হচ্ছে দলীয় ক্ষমতার বিষয়টি। তিনটা। এই তিন ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পড়ে আমাকে একটু বোঝাবেন তো? জামাত ইসলাম, বিএনপি অবশ্যই পড়ে। এনসিপি এই ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে পড়ে? বিবিসির রিপোর্টে হাইলাইট করা হয়েছে যে সরকার বাইরে গিয়ে এই সময় ঝুঁকি নিতে চায় না। ওই আমরা যেটা বলছিলাম, এর আগে একটা আলোচনা আমি বলেছি না যে বিএনপি বা জামাত ইসলামী বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো কি জেনে বুঝে এই সরকারের যেসব ব্যর্থতা, এই সরকারের যেসব ভুল, অন্যায়, সেসবের দায়ভার নিতে যাচ্ছে? এবং বিবিসির রিপোর্টে ইঙ্গিত করা হয়েছে যে হ্যাঁ, সরকার চাচ্ছে শেষ সময় সরকার যা যা করবে এগুলোর সঙ্গে পলিটিক্যাল লোকজনকে তাদেরকে ইনভলভ করে রাখা। ইনভলভ করলে পরে কি হবে? ইনভলভ করলে পরে এক হবে যে ওই যে আমেরিকা বলা হয় যে আমেরিকা সব ছড়ি এখন ঘুরাচ্ছে, আমেরিকার কথায় সব চলছে, আমেরিকা বাংলাদেশ ওইখানে বসে থেকে বাংলাদেশ চালাচ্ছে, এরকম বলেন অনেকে। তো আমেরিকা তাকে বোঝানো যাবে যে আমার সাথে দেখো বিএনপি আছে, জামাত আছে, ডাইন হাত আছে, বাম হাত আছে, আওয়ামী লীগ কোন ছাতু, আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি কোন ছাতু, জাতীয় পার্টির দরকার নাই। মোটের হিসাবে তাদের ভোট 40%, 50% ধরলাম, আর বাংলাদেশের মানুষের যে 50% ভোট, এই ভোট দরকার নেই, এই ভোটের হিসাব। আর আমেরিকানরা তো এক চোখ কানা, তারা তো তাদের চোখ দিয়েই দেখে, আমাদের চোখ দিয়ে তো আর আমাদেরকে দেখে না। তো তাদেরকে এটা বোঝানো খুব সহজ হবে। বিবিসি রিপোর্টে আপনি যদি বিশ্লেষণ করেন তাহলে ব্যাপারটা এরকমই দাঁড়ায়। সরকার এটা বোঝানোর জন্য আমার কষ্ট হলো, এতদিন ধরে আমি বিএনপি বিতে সাংবাদিকতা করেছি, বিএনপি কাছে থেকে দেখেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মানে পুরো তাকে এতভাবে আমি আক্রান্ত হতে দিয়েছি, একবার দুবার না, একবার তো আমি নিজে একাই ছিলাম, সেই উনি যখন পাহাড় ধসে হিল ট্রেকে আপনার ত্রাণ দিতে যাচ্ছিলেন, সেখানে আক্রান্ত হলেন, তার সেই শার্ট টার্ট ছিঁড়ে ফেলা হলো, গেঞ্জি পরার ছবি, আর কারোর হাতে তখন ফোন নাই, বা ওই সাংবাদিকদের সামনে ওই সিচুয়েশন করেছিল, আমার ফোনেই শুধুমাত্র ওই ছবি তোলা। পল্টনে অনেকবার তাকে আক্রান্ত হতে দেখেছি, তাকে সেভ করার জন্য সাংবাদিকরা মানব ঢাল তৈরি করেছেন। সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন মানুষ তিনি ডক্টর ইউনূসের যত রকম কর্মকাণ্ড আছে সেগুলোর বৈধতা দেওয়ার জন্য ওনাকে আমেরিকায় যেতে হবে। যে আলাপ উঠেছে কোনো রাজনৈতিক সমঝোতা কিনা, সেটা যদি মার্কিন মোড়লের আন্ডারে না হয় তাহলে বাংলাদেশে কি সেটা সম্ভব ছিল? তাহলে এমন কি ঘটনা আছে, এমন কি গোমর আছে যেটা মার্কিন মুল্লুকে গিয়ে ডক্টর ইউনূসের মন রাখতে গিয়ে সেইখানে বুঝাতে হবে, ডক্টর ইউনূসের আমেরিকার মন রাখতে গিয়ে তাকে খুঁটি হিসাবে দাঁড়াতে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, আর যেই সমঝোতা আমাদের দেশে সম্ভব হবে না তা করতে ছুটে যেতে হবে রাষ্ট্রের খরচ করে? আমার মাথায় ঢুকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।